ভারতের মাটিতেই ভারতকে কাঁদিয়ে ছাড়ল হাসান মাহমুদ। এই বাংলাদেশি পেসারের তোপে একে একে ফিরেছেন রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, ঋষভ পান্ত। দাঁড়াতেই পারেনি ইন্ডিয়ান টপ অর্ডার হাসান মাহমুদের সামনে। ষষ্ঠ ওভারে রোহিত শর্মাকে এক সুন্দর গুডল্যান্ড বলে আউট করেন হাসান মাহমুদ। এরপরে ফিরেন গিল। ছয় রান করে ফিরে যান বিরাট কোহলি। ঋষভ পান্তকেও ফিরান হাসান মাহমুদ। একশো ছিয়াত্তর রানে যেখানে ছয় উইকেট পড়ে যায় ইন্ডিয়ার টি সেশনে, সেখান থেকে রবীন্দ্র জাডেজা আর রবিচন্দ্রন আশ্বিনের ব্যাটে ভর করে তিনশো উনচল্লিশ রানের পুঁজি পায় ভারত। সেঞ্চুরি করেন রবিচন্দ্রন আশ্বিন। এই দুই ব্যাটারের অনবদ্য পার্টনারশিপের উপর ভর করে দিন শেষ করেছে ভারত। এদিন কমেন্ট্রি বক্সে দেখা গেছে তামিম ইকবাল খানকে। প্রথমবারের মতো পেশাদার কমেন্ট্রিতে অভিষেক হলো তামিমের।